যখন কোন খুনির নামে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ জেলায় একটি মেডিকেল কলেজ থাকে, সেটি কি আমাদের স্পিরিটের সাথে যায়?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাদ্রাসার ছাত্রদেরও একটা বিশেষ ভূমিকা ছিল।
তাহলে টাকা দিয়ে আমার ন্যায্য অধিকার এই ভূমি অফিস থেকে আদায় করে নেওয়ার জন্য আমরা কি ওই অভ্যুত্থান ঘটিয়েছি? তাহলে আজকে থেকে শুধু এই ভূমি অফিস নয়, আপনারা এই টাঙ্গাইলে যে কোনো অন্যায় দেখলে আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে সেই প্রতিবাদটি জানাবেন কিনা? আমরা জানতে পেরেছি আপনার এই যে মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজের নাম ছিল টাঙ্গাইল মেডিকেল কলেজ, ঠিক কিনা? তাহলে এই সেই ঐতিহ্যবাহী টাঙ্গাইল, যখন বাংলাদেশে মাত্র উনিশটি জেলা ছিল, তার মধ্যে একটি বৃহত্তর জেলা ছিল এই টাঙ্গাইল। সেই টাঙ্গাইলের গৌরবকে ছোট করে তাহলে আজকের পর থেকে ছাত্র জনতার দাবি হচ্ছে টাঙ্গাইল মেডিকেল কলেজ তার নামে স্বমহিমায় টাঙ্গাইল মেডিকেল কলেজ হয়ে বাংলাদেশে শ্রেষ্ঠত্বের জায়গা করে নিবে।
অনেক মাদ্রাসার ছাত্র এখানে উপস্থিত রয়েছে, সেজন্য আমি এটা বলছি, আমি কোনো বৈষম্য সৃষ্টি করছি না। আপনারা জেনে থাকবেন, ইতিমধ্যেই আমাদের কাছে লিস্ট এসেছে বিভিন্ন মাদ্রাসার ছাত্র, স্টুডেন্ট এবং শিক্ষক সহ আশি জনের লিস্ট ইতিমধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে। আমি এখান থেকে বলতে চাই, স্বাধীন স্বাধীনতা উত্তর বাংলাদেশে আমরা বিভিন্ন রকমের বৈষম্য দেখেছি, কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা আর কোন রকম বৈষম্য দেখতে চাই না।
আমি বীর শহীদ মুগ্ধ ভাই আবু সাইদ ভাইয়ের সাথে এই টাঙ্গাইলের গর্ব আমাদের মারুফ ভাইকে স্মরণ করতে যাচ্ছি। আমি আজকের বক্তব্যের প্রথমে কাজী নজরুল ইসলামের একটা লাইন দিয়ে আজকের বক্তব্য শুরু করতে যাচ্ছি। অসত্যের কাছে কবু নত নই শির, ভয়ে কাঁপে কাপুরুষ লয়ে যায় বীর। আজকের এই ময়দান থেকে ঘোষণা দিতে চাই, সীমান্তে আমাদের যদি আর কোনো সৈন্যদাস, আমাদের জয়ন্ত কোন বাঙালি যদি আর কোন নিহত হয়, তাহলে সেভেন সিস্টার থাকবে না রে। সরকারের পরিবর্তনের সাথে সাথে আপনাদেরকে পরিবর্তন হতে হবে এবং আপনারা আপনাদের জায়গা থেকে যে ছাত্র, যে ব্যবসায়ী, যে রাজনীতিবিদ, সবাই সবার জায়গা থেকে সততা অবলম্বন করতে।
হবে। এবং আমরা আজকে এই মঞ্চ থেকে ইন্ডিয়াকে একটা ঘোষণা দিতে যাচ্ছি, আমাদের পররাষ্ট্রনীতি হবে সাম্য এবং ন্যায্যের, কোন স্বামী স্ত্রীর সম্পর্ক হবে না। এ জনতা, আমরা যতদিন পর্যন্ত এদের সংস্কার করতে পারবো না ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো। আমরা মাঠে আছি, মাঠে আমরা ছিলাম। আপনাদেরকে আরো বলতে চাচ্ছি, যে সকল প্রশাসনে এখনো এই আওয়ামী লীগের প্রভুদের আশ্রয় যারা আছেন, আপনারা এই হারুনের দিকে তাকান, এই বেনজিরের দিকে তাকান। যদি আপনারা জনতা না হয়ে ক্ষমতা হন, এই দেশ থেকে আপনারা চলে যেতে বাধ্য হবেন। অতএব আমি আর কথা দীর্ঘায়িত না করে এখানে বলতে চাচ্ছি, আমার যে সর্বশেষ কথা, মৃত্যু অথবা মাতৃভূমি।
ধন্যবাদ রাকিবুল হাসান ভাইকে তার একটি অনু।